সব জায়গায় নিজেকে প্রমাণ করতে যাবেন না। একবার একটা কুকুর আর একটা বাঘের মধ্যে একটা প্রতিযোগিতা হলো যে কে কার আগে দৌড়ে ফার্স্ট হতে পারে। তখন কুকুরটা এক দৌড়ে জায়গা থেকে অনেক দূরে চলে গেল আর বাঘটা জায়গায় বসে রইল। তখন বাঘটাকে জিজ্ঞেস করা হলো যে কুকুর তো দৌড়ে চলে গেল আর তুমি জায়গা থেকে এক চুলো লুটলে না কেন? তখন বাঘটা বলল যে সব জায়গায় নিজেকে প্রমাণ করাটা বোকামি। এই বাচ্চারা, আমরা এই ভিডিও থেকে কী শিখলাম?
সব জায়গায় নিজেকে প্রমাণ করার ইচ্ছা বাদ।
হ্যাঁ, সব জায়গায় নিজেকে প্রমাণ করার দরকার নাই। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ভিউ অনেক সুন্দর, পিছনের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। সামনে ভয়ঙ্কর জায়গা আছে, ওটা আমরা আপনাকে দেখাবো না, দেখাইলে আপনারা ভয় পেয়ে যাবেন। তো আমাদের পাশে যেটা আছে এখান থেকে প্রায় আটশো কিলোমিটারের ভিতরে কোনো বাড়িঘর নাই। পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে এখানে মানুষ বলতো আর কি যে জিন, তারপরে যায় শয়তান, এদের বসবাস।
এই বিল্ডিং গুলো তারা উঠেছে।
হ্যাঁ, এই বিল্ডিংগুলো রাতারাতি উঠছে, এগুলা এই বিল্ডিংগুলো সব রাতারাতি উঠছে। এগুলা কোনো এগুলা উঠাতে কোনো মিস্ত্রি লাগে না এবং কি তাদের কোনো খরচ লাগে না। আমরা এখানে যাওয়ার পরে জানলাম যে ওনারা ইটগুলো আনি ওইখানে রাখার পরে দিনের বেলা ইট রাখি গেছে, পরের দিনে আসি দেখে যে বিল্ডিংগুলো হয়ে গেছে, যে ওয়াল উঠে গেছে নির্দিষ্ট আকারে। তো আপনারা এটা গুজব মনে করতে পারেন, বাট আমরা বললাম আর কি আমাদের থেকে, ঠিক আছে। পিছন থেকে
আসলে এটা গুজবই।